একটা টাইমে বানাই বানিয়েছিলাম বছর আট দশেক আগে, তো সে তখনও কিন্তু বেশ কষ্ট করে বানিয়েছি। আবার সবারই কষ্ট হয়, আবার ভাঙতে হচ্ছে। তো ভাঙা গড়া করেই যতটুকু পয়সা ততটুকু দিয়ে রেডি করার চেষ্টা করি। দেখুন ভাঙছে, এর মধ্যে থেকে একটা সাপ বেরিয়েছিল, চালে ছিল ওই জায়গাটায় অ্যাডভেস্টার, সেটা ওই ওপরে সমস্ত কাজকর্ম আমাদের ছাদটায় হয় বলে, মেয়ের বিয়ে হয়েছিল ওই ছাদে, তো নিচে খাওয়া দাওয়া হয়েছিল, এখানটা তখন খোলা ছিল, তখনও প্যান্ডেলের বাঁশপত্র এখান থেকে ওপরে ওঠে নামে, এই লোহার ওপরে ওঠে নামে, এই কারণে এটা পুরোটা খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আমাকে ভাঙতেই হতো। তো মোটামুটি কাজের দিকে কাজ চলছে। আর এখান থেকে একটা কিন্তু কি সাপ বাবা, ওটা কি সাপ বলে, কি সাপ ওটা, কি সাপ বেরিয়েছিল, কি সাপ বলে, ঘরকুনে? হ্যাঁ, বিষাক্ত সাপ না ওটা?
না না।
বিষাক্তই, সাদা সাদা ছিল গায়ে। তো ওই ঘরে চালের মধ্যে ভেতরে ঢুকেছিল, ওখান থেকে বের করেছে, মেরে ফেলে দিয়েছে ওরা। ঘর ইটের ফাঁকে টাকে যেগুলো থাকে আর কি। তো এরা এসব কাজকর্ম আজকে ওই ওইদিকে দুটো বাথরুম বানাচ্ছে সাইড দিয়ে, ওই বাথরুমের ঢালাই হবে, এই যে তার কাজ চলছে।